দক্ষিণ ত্রিপুরা জেলার পশ্চিম পিলাক উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় মাঠে আয়োজিত পিলাক প্রত্নতাত্ত্বিক ও পর্যটন উৎসবের দ্বিতীয় দিনের অনুষ্ঠান উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়। ত্রিপুরা সরকারের তথ্য ও সংস্কৃতি দপ্তর, উৎসব কমিটি ও জোলাইবাড়ি আরডি ব্লকের যৌথ উদ্যোগে এই উৎসবের আয়োজন করা হয়েছে। দ্বিতীয় দিনের প্রধান আকর্ষণ ছিল টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি অব ত্রিপুরার উদ্যোগে শিক্ষার্থীদের নিয়ে আয়োজিত কুইজ প্রতিযোগিতা। এই প্রতিযোগিতা শিক্ষার্থীদের জ্ঞান ও মেধা বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে বলে উপস্থিত অতিথি ও সাধারণ মানুষ মত প্রকাশ করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলার সভাধিপতি দীপক দত্ত। কুইজ প্রতিযোগিতায় বিজয়ী শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেন জেলা সভাধিপতি দীপক দত্ত ও জোলাইবাড়ি আরডি ব্লকের chairman Tapas Dutta. Techno India University of ত্রিপুরার প্রতিনিধি তুষার দেবনাথ বলেন, পড়াশোনার পাশাপাশি শিক্ষার্থীদের স্কিল ডেভেলপমেন্টের উপর বিশেষ গুরুত্ব দেয় তাদের প্রতিষ্ঠান। এই উদ্যোগকে সকলেই প্রশংসা করেন। Bureau report, news Tatkal 24।
আমাদের রাজ্যের বাইরে বা আমাদের দেশের এবং বিদেশি যে পর্যটকরা আমাদের রাজ্যে প্রচুর পরিমাণে প্রতিনিয়ত আসছে এবং এতে করে আমাদের রাজ্যের বেকার যুবকরা স্বাবলম্বী হচ্ছে এবং আগামী দিনে রাজ্যের পর্যটন ক্ষেত্রগুলোকে যাতে আরও উন্নয়নের দিকে নিয়ে যাওয়া যায়, আমাদের রাজ্য সরকার সেই লক্ষ্যে কাজ করছে। তো আমি আজকে এখানে আমাদের লোকাল যে শিল্পীরা রয়েছেন, আজকে এখানে বিভিন্ন নাচ গানের অনুষ্ঠান রয়েছে। আমি আপনারা যারা এখানে আজকে দ্বিতীয় দিন মেলায় অংশগ্রহণ করেছেন, মেলা উপভোগ করতে এসেছেন, সবার কাছে আহ্বান রাখবো আপনারা মেলা সুন্দরভাবে উপভোগ করবেন। আগামীকালও রয়েছে মেলার তৃতীয় দিন, শেষ দিন। আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী, পর্যটন দপ্তরের যিনি মন্ত্রী রয়েছেন সুশান্ত চৌধুরী মহোদয়, উনি আগামীকাল আসবেন এখানে মেলার শেষ দিনে। তো আমি সুন্দরভাবে যাতে মেলাটা আপনারা উপভোগ করেন।
আপনারা দেখছেন News Tatkal24।